হলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা Hiace super GL 2012 model, 2017 registration, 19 সিরিয়ালের একটি গাড়ি, একেবারে আনটাচ একটি গাড়ি। যারা কিনা হায়েস গাড়ি কিনবেন বা হায়েস গাড়ি কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন তারা কিন্তু অবশ্যই এই লাইভটি মিস করবেন না ইনশাল্লাহ। আশা করি দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট থেকে শুরু করছি, সামনের একেবারে আনটাচ একটি গাড়ি, খুবই ফ্রেশ এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন Bismillah কার সেন্টারে। তো যারা কিনা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, এবং কি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিদিনের ন্যায় কোনো না কোনো গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যার যে গাড়িটি লাগবে রিকমেন্ড অনুযায়ী আপনারা কিন্তু আমাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদেরকে আমি একটু বাম সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখছিলেন বাম সাইডের ক্রসিং ভিউ, একেবারে আনটাচ একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন। আমি হয়তো ভিডিও ওইভাবে দেখানোর চেষ্টা করতে পারতেছি না, বাট যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনারা তাতে বুঝতে হবে। এবং আপনারা যারা গাড়ি কেনার আগ্রহ আছে তারা কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা মতন চলে আসতে পারেন 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। আপনাদেরকে আমি পিছনের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করলাম যে কতটা ফ্রেশ অবস্থা রয়েছে। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে Bismillah কার সেন্টারে। আবার বলছি, আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বাম সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করলাম। এতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে কিরকম দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না, আপনার মতামতগুলো কিন্তু জানাতে ভুলবেন না। তো এই গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু একেবারে মাশাআল্লাহ দিলে নতুন এই অবস্থা রয়েছে, প্রত্যেকটা টায়ার কিন্তু ফ্রেশ এবং নতুনের মতন রয়েছে। আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে সামনে যে দরজার প্যাড সেটা খুললেই আপনাদের মন ভরে যাবে, কেননা ইউনিক ডিজাইনের একটি কিন্তু সেই প্যাডের একটা ডেকোরেশন করা হয়েছে। দেখছিলেন এই যা ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, soft touch AC, DVD player থেকে শুরু করে এই গাড়িতে কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে। আপনাদের কোনো ধরনের কাজ করতে হবে না ইনশাল্লাহ, একেবারে সব কিছু 100% সব কিছু পারফেক্ট অবস্থায় কাজকাম করা রয়েছে। তো যারা কিনা একটি ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন বা কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে হাইস গাড়ি কালেকশন রয়েছে, 2015 মডেল রয়েছে, 12 মডেল রয়েছে। যার যে গাড়িটির প্রয়োজন আপনারা কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো ফ্রেশ কন্ডিশনের গাড়ি প্রোভাইড করতে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে 2011, 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, 19 সিরিয়ালের একটি গাড়ি। Tax token, fitness, road permit update করা, আপনাদের কাগজপত্র কোনো ধরনের প্রবলেম নয়, 100% যে কোনো সময় মালিকানা পরিবর্তন।
মতামত জানাতে কিন্তু ভুলবেন না, কার কোন গাড়িটি পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ।